এত নাদান কেরে আমরা? ফ্যাট বইরা খাইয়া সারলে আর কি লাগে? থাহার একটা জায়গা থাকলে আর কি লাগে? চলাচলের লেগে একটা গাড়ি থাকলে সর্বোচ্চ, এরপরে আর কি লাগে? কোন কি লাগে আপনি আমারে বুঝান। ফ্যাট বইরা খাইয়া সারছেন, আপনার আর টেহা দিয়ে কিতা করবেন? আপনার থাহার একটা জায়গা আছে, এরপর আপনি কিতা করবেন? কত মানুষে বাস উঠতে যাইতে পারে না, আল্লাহ আপনার গাড়ি দিছে চলনের লাগিয়া, আপনার সারে না, আপনি এই গ্রাম তো এই গ্রাম যাই খেত কিনতে কিনতে কিতা কারবারটা কিতা, ঠিক কিনা কও? আপনার খেতে হয় না আপনার? এই কথাটি কইলে আর বালা না, বালা দরকার। কুদ্দুর চিন্তা করেন আব্বা, কুদ্দুর চিন্তা করেন। আল্লাহ যদি চারটা ভাত খাওয়ায় হালাল মতে, চলাফেরার মতো যদি ব্যবস্থা থাকে, আর হুতনের লেগে যদি একটা ঘর থাকে, আর কি লাগে একটা মানুষের? কি লাগে না কিতা? দেখছেন না নমুনা কিতা? এই যে সতেরো বছর লাগাইয়া কি আর হালাল কি আর হারাম খাবলাইয়া খুবলাইয়া যে টেহা কামাই করলো, ওহন দিয়ে আবার এক গুল বউ আরেক গুল, এইতেন দিয়ে এক গুল, টেহা আরেক গুল, তো লাভ কিতা টেহা দিয়া? কি লাভ? আবার শুনছি যেই টেহা বিদেশ পাঠাইছে এটি বিলে সরকারের বিলে কেমনে লইয়াইব। আনতাছে করিম ভাই, ও করিম ভাইয়ের কাছে লেটেস্ট খবর পাইলাম লইয়াইতেছে। লাভ কিতা? তুই বড় তুই যে টেহা কামাই,
কে বললো এই তো
তুই যে টেহা কামাই বললি বিদেশ বিদেশে পাঠাইলি তুই, অত তোর বউ এক গুল তুই আরেক গুল, একটা বেলা তো আপনার রিক্সা ওলায়, ঠিক কিনা ক? তো তো রিক্সা ওলাইয়া রিক্সা রাইকা খারাপ, তে যখন ঘরে তার বউয়ে শাড়ি দিয়ে তার ঘামটি মুচ্ছা দেয়, তারে গরম ভাত বাইরা দেয়, লগে দিয়ে বইয়া বাতাস করে, তে উইতালাইছে বাতাস করতে আছে, আমাকে আমরা তাই মাঝে গেছে আছে, তার জিন্দিগিটা তোর জিন্দিগিটার চাইতে হাজার গুণ বেশি সুন্দর। তা নাক ডাইকা ঘুমাইতে আছে, তে তে ঘুমাইলে মনে হয় সেলু মেশিনটা স্টার্ট দিয়া লাইছে, তার তো কোনো চিন্তা নাই, টেহারিনি লইয়া এই চিন্তা তো তার নাই, তার টেহা তো নাই। ভাই ও চিন্তা করে দেখছি হারামে আরাম নাই, ও হারামে জোরে কোন তো করেন হারামে আরাম। আচ্ছা তাইলে যেই কথাটা কইতাম কইলে তা এই দাউদ নবীর সমানা জমানায় লোক হয়েছে কয় দল রে? কয় দল? এক দল খাইবই, খেয়াল করে কথা কইও, এক দল খাইবই, আরেক দল কয় আমরা খাইতাম না, কেউ কিছু কইতাম না ভাই, আমি ঝামেলাত নাই। ওই আপনার ফির সাহেব, এবার ইমাম সাহেব উচিত কথা কইয়া নি ইমামতি জায়গা, এবার ফির সাহেব উচিত কথা কইলে নি মুসল্লি সিটটা জায়গা। কেন আমরা থানা মসজিদের ইমাম সাহেবের যে সুইরা লাইলো কতক্ষণ, আমি তো ঘরে তো শুনছি চাকরি যাবো গা, চাকরি গেলে আমি আইয়া পড়াম মুরাদনগর, চাকরিটা যাই কেমনে কুদুর চাইয়া দিতাম।
নইলে আমি আবার আমন লাগবো আর কি চাকরি রাখতে, এর দূরে তো চাকরিটা খাইয়ালে উচিত কথার কারণে সেই দিন কি আসেনি হয়। অনেক কইছ আল্লাহ, এতবার দুধ দিয়া খায় না,
সব খাইয়ে লেছে দুধ।
কম কইছ না তোমরা, অনেক কইছ। ওখান চাকরি রাত দিয়াছ না কি কেমত রাজা ঠিক নি রে? কি করিম বা? আল্লাহ যেন মাফ করে, সবাই কয় আমিন। আর লুক কইছ কয় তো আরে আমি এ ত্রিফলা ফাইন থাকতে তোরা বেড়া সেরেত করে সামিয়ার আর সিরেছে গনের কথা তোরা আওয়াজের লগে কয় দল। এক দল হইল তারা খাইবই, এটি তো বাদ, এটির হিসাব করে আর লাভ নাই। আরেক দল হইল খাইতো না কেউ কিছু কইতো না। আরেক দল হইল খাইতাম না কেউ রে খাইতো দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন দুই দল রে আলগা কইরা লাইছে রে, যেই দলে খাইতো আর যেই দলে খাইতো না কিছু কইতো না, এই দুই দল রে আল্লাহ আলগা কইরা তাইনারা যখন ঘুমাইছে, পরের দিন সকালে উঠটা দেখে সব বানর হয়ে গেছে। শুধু টিক্কা রইছে কারা? যারা খাইছে না কেউ রে খাইতো। কয় কাম লাগলে ফিটালো আম। আল্লাহ কইছে শনিবারে মাছ ধরা বন্ধ, সিটারের দল তোরা শনিবারে বান্ধিয়া রবিবারে ধরস কি তুই অসুবিধার দল ফিটালাম দেখবি সমান দেখবি। এইরকম যারা কইছে তারারে আল্লাহ পছন্দ করছে। এই হইল বেড়াই, তোরা নিজেরা খাইসত্তা কেউ রে খাইতো দিসত্তা, তোরা আমার পেয়ারে বান্দা। আর যেই দল খাইছে না কিন্তু দুম ধরে রইছে, এটি ববা শয়তান। এই অসভ্যের দলের কারণে শয়তানি আরো বাড়ছে। রাজি নি আপনি? কান্দেন কি হতেন আপনি? হলো মসজিদ টেহা দিবেন, কান্দাকাটির কি আছে? আর করিম ভাইয়ে এর সামনে নিজ দায়িত্বে লইয়া কাজটা করতে গিয়া পয়লা পঞ্চাশ হাজার টাকা দিব, এরপর আরো টাকা লাগবো, এটা কোনো শেষ হইতো না। করিম ভাইয়ে দিয়ে দিব পঞ্চাশ হাজার। আমিন বলো, জোরে বলো মার হাবা। এটা জোর হইলো পঞ্চাশ হাজার টাকার মার হাবা হইছে এটা। আপনি যদি পাঁচশো টাকা দিয়ে এক কেজি চিনি আনার লোকে কলজা মানবো? জোরে একটা মার হাবা দিবেন। করিম ভাই দেবে পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, সবাই কন আমিন। আল্লাহ এই মসজিদের কামরা বাহির এখন যেত না, আল্লাহ তুমি নারাজ হইবা। কত মানুষের ঘর প্লাস্টার ছাড়া রাখে না, লুনাই ধরে যাবো গা, মসজিদরা গেড়ে থাকতো, মসজিদরা ইনশাল্লাহ আগ হয়ে যাবো গা। আল্লাহ তুমি কবুল করো, হয়ে যাবো গা। তুমি কুদুর মায়ার নজর দিয়া দাও, তুমি সবার অন্তরে একটু মায়া লাগাই দাও। করিম ভাই দিল পঞ্চাশ হাজার। মসজিদের সম্মানিত একজন দাঁড়াইবেন যে হুজুর আমি তো পঞ্চাশ পারতাম না, আমি ইনশাল্লাহ বিশ হাজার দেন। কে আছেন?
আপনি মসজিদের ভিতরে যে কত হয়েছিল আপনি সেটা না? আচ্ছা, আরে তা আমি বিশ হাজারকে আপনি দশ হাজার কোন কিনতে না হন, দশ হাজারের ফাল্লাইলে না কইবেন,
হাজি বিল্লাল সাহেবের নাম দেখতে
এটা ফাল্লাইব না। আপনি মানুষে গুস্ত দিয়ে খায় না, এবার কই নিরামিষ দিয়ে দুগলা খাই ভালো। হাজি বিল্লাল সাহেব কই এখানে? বিল্লাল ভাই, আমি রায় দিতাম না, আমি করিম ভাইয়ের লোকের খাতির বালা এর লেগা করিম ভাই রায় দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
আপনারটা আপনি খুশি মনে করবেন, সবাই যেন একটা খুশি হইয়া সবাই যেন আপনার লেগে দোয়া করে। দেখা দিয়ে কিতা করবেন কইলাম না এতক্ষণ লাগাই কত? ও এটা খুশির কথা, এটা দিয়ে আবার হাতে লই না এবার এবার দশ হাজার হাত যান আমি লইছি টিয়া। এটা লুকা হুজুর আনতাছে কথা কোন লাগে না। এটা বিশ হাজার বসেন, বিশ হাজার। জনাব হাজি বিল্লাল ভাই, আমার ভাইয়ে দিয়া লাইছে বিশ হাজার, পঞ্চাশ আর বিজে হইয়া গেছে সত্তর হাজার। কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ ফাওয়ে যে ব্যথা, মসজিদের ভিতরে যে বুঝাই আনছিলাম, মসজিদের সেক্রেটারি এই কিতা জানি নাম, ফাও ব্যথা মুরব্বী কো আপনারা কো
শাকির ভুইয়া, শাকির ভুইয়া, এই যে পাশে পাশে বই রইছে,
আমি না কইও।
এই যে
আরে এবার না, আরেকজন আছে ওই যে বয়স্ক ফাওয়া যে ইয়া ফেসাই রাখছে, সে আরো বইয়া নামাজ পড়ে। কো আপনি?
আবুল বাশার, আবুল বাশার,
আরে আবুল বাসার সাপ নি আপনি? আরে ফাওয়া যে ব্যথা সে আরো বইয়া নামাজ পড়েন, এটাকে আর ওই যে মসজিদ মুখস্থ করাই আনলাম যে আপনি কইলে আপনি ফাল দেখে রয়ে যাবেন গা বিশ হাজার টাকা, এটা আপনি না তখন মুখস্থ করাইলাম আপনার, দেখছো তুই পড়া বুঝলে লাইছে।
আবুল বাশার, আবুল বাশার।
আচ্ছা এবার এবারে পারতো না। এই মুক্তার সব কর কত? আর তাড়াতাড়ি করবেন না, সময় দিতেছে না। কি আপনি কি তা মুখস্থ করে আনছিলাম? পরে দিবেন, কইলাম না এক বছর লাগলে দিবেন, তো অবশ্যই দিবেন, পরে দিবেন, কাম লাগলে মরণের আগের দিন দিয়া শেষ করে দেবেন।
আমিন আমিন,
আচ্ছা দশ হাজার টাকা দিয়া দিয়ে। হ্যাঁ মুক্তার কি না কি নাম? শাকিল মুক্তার সাহেব, উনি দিয়া দিব দশ হাজার টাকা, বলো মারহাবা। তাহলে হ্যাঁ পঞ্চাশ আর বিশে সত্তর, শাকিল মুক্তারের দশ হয়ে গেছে আশি, আরো দশ দৌড় আছে রে। কি নাম? হাজি মোহাম্মদ সাদেক। এই গ্রামে বাড়ি? চৌধুরী, ও ওই পাশে বাড়ি না, চৌধুরী কান্দি। ইয়া অহন কত না ওই হরিস আমরা? তো এটা কি তোমরা কও যে আবার এক লাখ বানাইলেই তো এটা রে পারবো? তোমরা কইলে পারবো, তোমরা কইলে যা তোরার মুখে তো একটা আওয়াজ বার কোথাইতাম পারি না, এটা আনসা দিয়ে ধরন লাগে না
ইনশাআল্লাহ, আমিন।
তো, তোরা না ধরলে আবার টেহা দিব। ধরছে আপনারা, ধরছে।
দেখ দেখ মাশাল্লাহ, আবার হলো মাশাল্লাহ। আমরার হাজি সাহেবের দিয়া লাইছে বিশ হাজার টাকা, বলো মারহাবা। হয়ে গেছে কত?
এক লাখ।
এক লক্ষ টাকা, মাশাল্লাহ। সবাই কো আমিন, মাশাল্লাহ। খুশিবাসী মনে আরেকজন দাঁড়ান যে হুজুর আমি দশ হাজার টাকা দিয়া দেব। খুশি মনে আরেকজন দাঁড়ান যে হুজুর আমি ইনশাল্লাহ দশ হাজার টাকা দিয়া দেবো, প্রাণ বইরা কলজাটা বইরা একটা দোয়া করে দেব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসেননি একজন এই প্যান্ডেলটার ভিতরে দশটা হাজার টাকা, ওখানে খুশি মনে দোয়া করে দেবো, আল্লাহ যেন কপাল খুললা দেয় ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কই আলাইছি আল্লাহ, একটা লোক চাইছি আল্লাহ, তুমি মায়া লাগাই দাও আল্লাহ, মায়া লাগাই দাও, তুমি একটা লোক আমার মিলাই দাও আল্লাহ, একটা লোক দশ হাজার টাকা নাই
আমিন। আল্লাহ
করিম ভাই, একটা লোক নাই এই গ্রামে দশ হাজার টাকা দেউন না,
আসলে আসে না মনে হয় এরা যারা দেন না।
যারা দেউন না তারা আইসা না, আইসে আইব কেমনে? আইলে যদি টেহা দেওয়ান লাগে, হ্যাঁ এইটা করে বুঝি টেহা জমাই রাখুন যাইব, যখন পানি উঠটা সেটা টেহার ফটলা বেড়ায় বাইয়া উঠবো, তখন টেহার পাইবা, টেহা কি জিনিস? পারবেন নি একজন দশ হাজার? দূরের কাছের এমন কেউ আসেননি দশটা হাজার টাকা আমি কই আলাইছিও, আমার আত্রা কোনো জায়গাতে ফেরত যায় না, আর নোয়াকান্দিতে ফেরত গেলে এটা মনে মানত না। একজনে দাঁড়ান, কই আলাইছি আর কইতাম না। আল্লাহ আল্লাহ আমি জানি না কার সামর্থ্য আছে, সামর্থ্যের দরকার কি? সেদিন লালমাই এক মাহফিল গেলাম, এক রিক্সাওয়ালায় আন্য দশ হাজার টাকা দিয়া লাইছে, কইছি আর কি ওয়াদা করছে। আমি তুমি কিতা করো? কই রিক্সা চালাই। আমি কেমনে দিবা? হুজুর এটা বুদ্ধি করে আইছি করতে। আমি কেমনে বুদ্ধি করছো? কই বউয়ের লোকে কইছি ডেলি যদি বিশ টাকা করে জমাই তাহলে মাস হয়ে যাবো গা ছয়শো, ছয়শো হইলে বছর হয়ে যাবো গা কত? ছয় বারো আটচল্লিশ, হ্যাঁ ছয় বারো কত? বাহাত্তর। তো দশ হাজার হইতে না হইলে দেড় বছর লাগবো আর কি। এটা হুজুর ব্যাপার না, বুদ্ধি করে বুঝ করে এই কইছি মার হাবা কর না তো।
মারহাবা।
তো একজন লোকের কি ডেলি বিশ টাকা জমান কি কঠিন? কঠিন না। একটা লোক খুশি মনে কই আলাম যে হুজুর ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ এই দশ হাজার টাকা দিয়া দেব, পরে দিব, এক এক বছর লাগাইয়া কাম লাগলে দেন, কাম লাগলে দেড় বছর লাগাইয়া দেন, তারপরেও দেন। আপনি যখন কইছেন আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কনা আমিন। পারবেন নি একজন? পারবেন? দশটা হাজার টাকা কইয়ে নিলাম যে দশ হাজার পারেন না, পাঁচ হাজার কে আছেন একজন দাঁড়ান তো, যে হুজুর ইনশাল্লাহ আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেব, আল্লাহ যেন কপাল খুলে দেয়, প্রাণ ভরে দোয়া হবে ইনশাল্লাহ। পাঁচ হাজার টাকা। আচ্ছা দা, ওই যে একজন ভাই মার্শাল্লাহ, বুঝি কষ্ট করে দাঁড়ান,
জি জি ইনশাআল্লাহ।
আজি আবুল কালাম।
হ্যাঁ চিনি চিনি।
হাজি আবুল কালাম ভাই না? কত?
জি জি জি
পাঁচ হাজার। জনাব আলহাজ আবুল কালাম ভাই, ও আল্লাহ তোমার ঘর মসজিদের জন্য আবুল কালাম ভাই উনি দিলেন পাঁচ হাজার। তুমি জান্নাত তোমার ঘরের মেহমান বানাইছো দুনিয়ায়, এন্তেকালের পরে জান্নাতের মেহমান বানাই দিও কনামি।
আমিন আমিন।
মাশাআল্লাহ। আর আছেন নি কেউ পাঁচ হাজার?
আবুল কালাম ভাইয়ের ছেলে একটু অসুস্থ আছে, একটু দোয়া
আবুল কালাম ভাইয়ের ছেলে অসুস্থ, আল্লাহ আল্লাহ তুমি,
এক হাজারের উপরে আছে, আমি আর চার হাজার টাকা পরে দেবো।
মাশাআল্লাহ।
আরে মানুষ রে মানুষ দেখ, এই ফার্স্ট টিক্কা নোটের দশ টিক্কা নোটের শুরু হয়েছে, একশো টিক্কা নোট পর্যন্ত আছে, দশ টিক্কা নোটও আছে, একশো টিক্কা, পঞ্চাশ টিক্কা, বিশ টিক্কা, এই থুবাইয়া থাবাইয়া কতরি টেহা মিলাইয়া এক হাজার টাকার উপরে।
লিখছে লিখছে।
হ্যাঁ গ্যারেজ আছে, সিএনজির গ্যারেজ।
সিএনজি আছে, গ্যারেজ আছে,
কত কষ্ট করে দেখ, আজ যা বোধ যেটি কামাই হয়েছে পকেটে করে আনছিল, বাইক গেলে জানি কি বিপদ হয় কি যে টেহা কো টেহা বার করো, হ্যাঁ পারবো, এবার আর সহ্য করতে পারবো, একটা নমুনা কয়।
হইতো না আল্লাহর রহমতে।
আল্লাহ আহ আহ আল্লাহ, আমি খুব খুশি হয়েছি আল্লাহ। রিক্সা গ্যারেজ এই বিশটা ইয়া মাইরা ডিফারাফা মাইরা চিন্ত্র মিত্র বন্ধ করিয়া যেটি আল্লাহ পাইছে সবটি মিলাই এক হাজারের উপরে আছে, আরো চার হাজার।
সিএনজি সিএনজি গ্যারেজ।
মারহাবা কর না কেন?
মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
আমিন আমিন।
ধনির কামাই আর গরিবের কামাইয়ের ভিতরে পার্থক্য আছে রে। দুনিয়া হালাল হারামে ডাব্বা দিয়া দিয়া দেয়, শৈল গোত্র লাগে না। যাবারায় সারাদিন লাগাইয়া বাংতি টেহাডি থুবাইয়া ফকেট লইয়া মাহফিল আইছে, হ্যান এক হাজারের উপরে দিয়া লাইছে, বাকি চার হাজার দিব। এবারায় বুঝে রে টেহা কি জিনিস, আমার ভাইয়ে দিয়া লাইব পাঁচ হাজার টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। হয়ে গেছে এক লক্ষ দশ হাজার টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর একটা লোক লাভ দেয়া দাঁড়াও, হুজুর দোয়া। এই বাচ্চা বসো, বাবা বসো, উঠো না বাবা। এই যে ভাই, এই যে যুবক, ক্ষতি করো না, মাহফিলের ক্ষতি করো না। তোমার দেখা দিয়ে আরেকজন উঠটা লাইব, এটা ক্ষতি ভাই ব্রাজিল ব কি অস্ট্রেলিয়ান এটা, ওতে অস্ট্রেলিয়াতে আইসে মাহফিল, এটা একটা আন্তর্জাতিক মাহফিল। হ্যাঁ।